কিছু কোয়েশ্চেন এখন আমি আপনাদের মাথায় নিয়ে আসবো এবং এটা অ্যান্সার আপনারা নিজেরাই নিজেকে দিবেন। আড্ডার থ্রুতে থ্রুতে আর কি আমরা যাব ব্যাপারগুলোতে। আচ্ছা, সো এই ম্যাচ নিয়ে যদি কথা বলতে হয়, সর্বপ্রথম কি চলে আসবে? সর্বপ্রথম চলে আসবে হচ্ছে এই ম্যাচের আম্পায়ারিং, কারণ এটা এখন ট্রেন্ডিং এ রয়েছে। আম্পায়ারিং নিয়ে যদি আমার কিছু বলতে হয়, সর্বপ্রথম আমি সেই 4টি রান নিয়ে বলবো। ভাই, একটা যখন আবেদন জানানো হয় বোলিং পক্ষ থেকে, সেটা যদি আপনার চোখে আউট মনে হয় আপনি আউট দিতে পারেন, সেটাতে কোনো দোষ নেই। বাট আপনি দেখতেছেন সেখানে আপনি কিছুটা কনফিউশনের মধ্যে আছেন এবং বলটা 4 হতে পারে, আপনি 2 সেকেন্ড পরে কল দেন, যদি সেটা 4 হয়ে যায়, এরপর যদি ব্যাটার দল বা হচ্ছে বলার দল যে কেউ রিভিউ নেয় এবং সেটা যদি আউট হয়ে থাকে তাহলে তো বলারদের পক্ষে চলেই গেল, কিংবা যদি সেটা not out হয়ে থাকে সেটা ব্যাটারের পক্ষে চলেই গেল। কিন্তু আপনি যে সময়টা না নিয়ে যে ডিসিশন দিয়ে দিলেন, এরপর যে ব্যাটারের পক্ষে এলো কল যে আউটটি হয়নি, কিন্তু আপনি সেখানে 4টি রান নিয়ে নিলেন, সেই 4টা রান কিন্তু বাংলাদেশ ডিজার্ভ করতো, এমন না যে বাংলাদেশ ডিজার্ভ করতো না, এই 4টা রান বাংলাদেশ ডিজার্ভ করে এবং এই 4টা রান যদি আমরা পেয়ে যেতাম তাহলে আমরা জিততাম। এবং আরও একটা কল যেটা হচ্ছে তৌহিদ হৃদয়ের যে আউট দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয় বলটা বাইরে চলে গিয়েছে, বাট হঠাৎ করে আমরা দেখলাম হকাইতে এটা আউট, আউট বলতে আম্পায়ার্স কল আর কি। এখন এটাতে অনেক ম্যানিপুলেশন হতে পারে, আমার বিশ্বাস এটা বাইরে চলে গিয়েছিল। এখন টেকনোলজি দৌড়ে কত কিছু করা যায় সেটা আপনারা হয়তো জানেন। তো এই তো গেল হচ্ছে আম্পায়ারকে দোষ দিলাম, টেকনোলজি দোষ দিলাম, অনেক কিছু বললাম। মানে 114 রানে তাড়া করতে গিয়ে আপনার এত কিছু পরোয়া করার দরকার হয় আদৌ? শুরুতে কথা বলতে চাই হচ্ছে সিনিয়র প্লেয়ারকে নিয়ে, সাকিব আল হাসান, যে কিনা প্রথম ম্যাচে ব্যাটে পারফর্ম করতে পারে নাই, বোলিংয়েও সে পারফর্ম করতে পারে নাই। দ্বিতীয় ম্যাচে এক ওভার বল করছে, এরপর তার হয়তো মনে হয়েছে সে আর বোলিং করতে পারবে না বা সে যোগ্য না এখন এই মুহূর্তে, কোনো একটা কারণে সে করে নাই, ব্যাটিংয়েও সে ডেলিভার করতে পারে নাই। এখন আমার কথা হচ্ছে, একজন সিনিয়র প্লেয়ারের কাছ থেকে আপনি কি আশা করেন, একজন অলরাউন্ডারের কাছ থেকে কি আশা করেন, একজন সাকিবের মতো অলরাউন্ডারের কাছ থেকে আপনি কি আশা করেন? এর থেকে কি একটা এক্সট্রা ব্যাটার বা একটা এক্সট্রা বলার নেওয়া যেত না? এখন যেহেতু রিয়াদকে দিয়ে বল করানো যাচ্ছে, তাহলে এক্সট্রা একটা ব্যাটার নেওয়া যেত না? হয়তো অনেক কিছুই করা যেত। একটা প্রশ্ন রেখে গেলাম। এরপর আসি মাহমুদউল্লাহ রিয়াদ, আরেকজন সিনিয়র প্লেয়ার আমাদের। তিনি সাইলেন্ট কিলার, তিনি অনেক কিছু কাজ করেছে, অনেক ম্যাচ আমাদেরকে জিতিয়েছেন, লাস্ট ম্যাচে জেতার পেছনেও তার অবদান রয়েছে। এখন আমার কথা হচ্ছে, যেটা চলে গিয়েছে সেটা তো চলেই গিয়েছে, তাই না? এখন বর্তমান সময় যে আমার ম্যাচটা ছিল সেইটা কি আমরা ফিনিশ করে আসতে পারতাম না? ডট বলগুলো কি এত বেশি যে জরুরি ছিল? আমরা জানি পিচে বলটা লো ছিল অথবা কিছু সময় অনেক বেশি বাউন্স করতেছিল, যেটা প্রেডিক্ট করা যাচ্ছিল না। আমি জানি সেখানে নরকিয়া এবং অন্যান্য বলাররা ভালো বল করতেছিল, বাট ভাই কিছুটা তো অ্যাগ্রেশন বাড়ানো যায়, তাই না? আপনি যে স্ট্রাইক রেটে খেলছেন এটা কি টি20 সম্ভবত কোনো স্ট্রাইক রেট? 74 সম্ভবত স্ট্রাইক রেট ছিল যদি আমি ভুল না হই। এটা কি আপনি ফিনিশার রোলের ক্ষেত্রে যায় আদৌ কোনোভাবে? প্রশ্ন রেখে গেলাম। এরপর যদি আমি কথা বলি, সেটা বলবো হচ্ছে আমাদের কাপ্তান শান্তকে নিয়ে এবং আরেকজন ক্লাসিক্যাল প্লেয়ার লিটন দাসকে নিয়ে। একজনের স্ট্রাইক রেট ছিল 60, আরেকজনের স্ট্রাইক রেট ছিল 69। এখন আমার কথা হচ্ছে টার্গেট যতটাই ছোট হোক না কেন, এতটা স্লো কি হচ্ছে খেলাটা জরুরি? আপনি সিঙ্গেল বের করে আনার চেষ্টা করেন। কেন বললাম সিঙ্গেল বের করে আনার চেষ্টা করেন? কারণ হচ্ছে এই মিরপুরের পিছে খেলে কিন্তু আমরা ইউজ টু, সেই স্লো পিছে খেলে কিন্তু আমরা ইউজ টু। তো বলতে গেলে সেটা তো আমাদের স্ট্রং পয়েন্টই খেলা হচ্ছে, তাই না? এক প্রকার মিরপুরেই খেলা হচ্ছে বলতে গেলে। সো সেই জিনিসে তো আমাদের আপার হ্যান্ডে থাকার কথা, আমরা কি থাকতে পারতেছি? পারলাম না। নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস আরেক হতাশার নাম। এরপর যদি আমি চলে আসি জাকের, কিছুদিন আগে তাকে বলা হয়েছে সে নাকি গায়ের রং তার ঠিক না, পছন্দ নয়, মানে পছন্দসই না, এই জন্য আর কি তাকে নেওয়া হয় না দলে। এখন তো হিরো হওয়ার একটা মোমেন্ট ছিল, কি করলো সেই ফিনিশার? ডেলিভার করতে পারছে যখন দরকার ছিল? পারেনি। অপরচুনিটি ছিল, এমন না যে অপরচুনিটি ছিল না, অপরচুনিটি ছিল, বাট তবুও সে করে দেখাইতে পারে না। এবার আমার সব থেকে বড় আক্ষেপ সেটা হচ্ছে ফাইনাল ওভারে আমরা দুটো ফুল টস পেয়েও রান করতে পারলাম না, সেটাকে বাউন্ডারির উপরে নিতে পারলাম না। এখন বলতে পারেন মারাজ কি এত ভালো বলার? মারাজ ভালো বলার, তাকে নিয়ে আমি কোনো কিছু ডাউট করতেছি না। লেফট আর্ম স্পিন যেটা, সেটাই না আমরা আমাদের দেশে অনেক বেশি খেলে থাকি, ঠিক আছে। আর আপনি দুনিয়ার অন্য যে কোনো দেশের ফিনিশারদেরকে পাঠান, এই দুইটা বলই কিন্তু তাদের এনাফ স্কোর লাইনের ওপারে চলে যেতে। আসলে আমাদের এক্সিকিউশনের মধ্যে অনেক বেশি ঝামেলা আছে, আমরা রিস্ক নেওয়া, বাট এখানে রিস্কের কিছু নেই, it's out attack actually, যেটা আমরা আসলে এক্সিকিউট করতে পারিনি, আমরা কোনো কিছু ভালোভাবে এক্সিকিউট করতে পারিনি। এখন যদি মানে পজিটিভ কিছু বলতো, আমি বলবো যে তানজিম সাকিবের পারফরমেন্সটা পজিটিভ ছিল, তাসকিন পজিটিভ কিছু দিয়েছে, আমাদের মনে হয় বলাররা খুব পজিটিভ কিছু দিতে পারছে। রিশাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, গুগলি ছাড়া একটা লেগ স্পিনারে সার্ভাইভ করা খুব কঠিন। সে যত তাড়াতাড়ি গুগলিটা আয়ত্ত করতে পারবে তত বেশি দিন সে এই জাতীয় দলে স্টে করতে পারবে কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিজেকে ধরে রাখতে পারবে। এরপর যদি আসি, বাকি সব বলারই ভালো করছে। সাকিবকে নিয়ে হয়তো একটা হতাশা থেকে যাবে। সাকিব আল হাসান এক ওভার বল করছেন, কেন করেন নাই, কতটুকু করতে পারতেন কিংবা ইম্প্যাক্ট রাখতেও কি পারতেন কিনা আমরা আসলে কিছু জানি না। তো যাই হোক, আশা করবো, একটা মাত্র আশা যে এই ম্যাচের রেজাল্টটা যাতে পরের ম্যাচে ইফেক্ট না ফেলে, পরের দু ম্যাচে ইফেক্ট না ফেলে অ্যাকচুয়ালি। অ্যান্ড আশা করি সুপার এইটে যাওয়ার জন্য যতটুকু দরকার সেই জিনিসগুলো আশা করি আছে, কারণ এই স্লো পিচ দেখে আমার আসলে আমি আশাটা দেখতে পারতেছি, কারণ আমাদের দেশের সাথে অনেকটা সিমিলার এই কন্ডিশন। সো দেখা যাক কি হয়, আমরা মানে ফ্যানরা বোধ হয় আমাদের ইমোশনের কোনো দাম নাই। যাই হোক, হোপ ফর the best. আশা করি সবাই ভালো থাকবেন। পিস।